বান্দরবানের বীর বাহাদুর উ শৈ সিং এর বিরুদ্ধে উঠেছে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। স্থানীয়রা বলছেন, এমপি হওয়ার পর থেকেই তিনি শূন্য থেকে হয়েছেন শত শত কোটি টাকার মালিক। রয়েছে পাহাড় কেটে রিসোর্ট নির্মাণেরও অভিযোগ। এদিকে দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনার দাবি সচেতন মহলের। বান্দরবান থেকে ইসমাইল হোসেনকে সঙ্গে নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন শাকিল খান, জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল। তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব।
আওয়ামী লীগ সরকারের বিগত পনেরো বছর ধরে বান্দরবানে দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে শত শত কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে সাবেক মন্ত্রী বীর বাহাদুর উশৈ সিং ও তার স্ত্রী মেহাপ্রু মারমার বিরুদ্ধে। অভিযোগ রয়েছে বান্দরবানে দুই হাজার একর জমি, বিলাসবহুল রিসোর্ট, বিদেশি আঙ্গিকে বাড়ি নির্মাণের, সরকারি অর্থায়নে নিজস্ব জায়গায় অবকাঠামো করে হাতিয়ে নেওয়ারও অভিযোগ বীর বাহাদুরের বিরুদ্ধে। এছাড়াও বান্দরবান বিশ্ববিদ্যালয়ের নামে নিজ মালিকানাধীন প্রতিষ্ঠানের জন্য প্রায় ছয়শো একর সরকারি জমি আত্মসাৎ করার বিষয়টিও এখন বান্দরবানবাসীর মুখে মুখে। শুধু তাই নয়, পাহাড় কেটে মাটি বিক্রি ও পরে রিসোর্ট তৈরি করে ভাড়া দেওয়ার মতো কাজও তিনি করেছেন বলে জানান স্থানীয়রা।
যে বাসাটা ভাড়া দিছে ওটা এক সময়ের কালে ছিল পাহাড়, পাহাড় কাইটা সে ওটা বিল্ডিং করছে, পাঁচতলা ভবন করছে, হ্যাঁ ওটা ভাড়া দিতেছে।
এমপি সাহেবের মানে কোটি কোটি টাকার সম্পদ করে ফেলছে এমপি সাহেব। পুরো সরকারের জায়গা ছিল এক সময়, কিন্তু এখন দেখা যাচ্ছে সরকারের জায়গাটা ওটা এমপি সাহেবের জায়গা হয়ে গেছে।
বীর বাহাদুরের সাবেক এক সহকর্মী বলছেন, এমপি হওয়ার পর থেকেই অবৈধভাবে করেছেন সম্পদের পাহাড়, এর বিচারও দাবি করেন তিনি।
তার আব্বা একজন চায়ের দোকানদার ছিলেন, পাশাপাশি বিআরটিসির টিকিটও তারা বিক্রি করতেন। এমপি হন এবং পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হন। তিনি এই তিন পার্বত্য জেলায় যত সব অবৈধ দুর্নীতিবাজ ঠিকাদার আছেন, সব ঠিকাদারদের সাথে তার একটা গোপন চুক্তি ছিল এবং আতাত ছিল। এর মাধ্যমে তারা এখন বর্তমানে শত শত কোটি টাকার মালিক। আমি অবশ্যই এদের বিচার দাবি করি, কারণ তারা সরকারের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন।
এদিকে দুর্নীতির সাথে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানালেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের এই চেয়ারম্যান।
যদি কেউ এখানে সরকারি অর্থ তছরূপ করে থাকে, জনগণের হক নষ্ট করে থাকে, মানুষকে ঠকাইয়া থাকে, যে করুক এটা এটা তদন্ত করে আইনের আওতায় আনা উচিত, শাস্তির আওতায় আনা আসা উচিত।
এমন সব অভিযোগের বিষয়ে অভিযুক্ত বীর বাহাদুর উশৈ সিংয়ের সাথে কথা বলতে বাসায় গেলেও তার দেখা মেলেনি। মুঠোফোনে কল করলেও বন্ধ পাওয়া যায় তার মোবাইল। জনশ্রুতি আছে বীর বাহাদুরের বাবা ছিলেন একজন চা দোকানদার। স্থানীয়রা বলছেন, এমপি হওয়ার পর কয়েক বছরে আলাদিনের চেরাগ হাতে পেয়ে শত শত কোটি টাকার মালিক বনে যাওয়া বীর বাহাদুরকে আনা হোক আইনের আওতায়। Faruk Shimul, Ananda T V, national desk.